তোমাকে মাম্মাম কি বলে ডাকে? হুম? মাম্মাম কি বলে ডাকে? বেটু, মাম্মাম কি বলে ডাকে বাবা?
আদু।
আর একটা কি বলে ডাকে?
বাবি।
বাবা কি বলে ডাকে? বাবা কি বলে ডাকে?
বেটু।
কাকু কি বলে ডাকে?
ফোনটা।
ঠাম্মু কি বলে ডাকে?
পুটু।
বুঠাম্মু কি বলে ডাকে?
নাতি বাবু।
ফুটু কাকু কি বলে ডাকে?
পোটা।
দাদান কি বলে ডাকে?
দাদু ভাই।
মাম্বু কি বলে ডাকে?
ফটকা।
দিদুন কি বলে ডাকে?
কুটুম ভাই।
টুপি দাদু কি বলে ডাকে? চিকু।
তিতিক বাবু।
ফুল দাদু কি বলে ডাকে?
বম্বল।
হুম।
বম্বল।
আচ্ছা, আর হচ্ছে মান্টি মাসি কি বলে ডাকে?
টটু।
আর সেই মালা ঠাম্মু কি বলে ডাকে?
মানতে মাটি টটু।
হুম। আর হচ্ছে মালা ঠাম্মু বাপায়ের ভালো করে বলো, কি বলে?
ছেলে। বাবার ছেলে।
আর ভালো কাকু কি বলে? সে গণেশ কাকু, ভালো কাকু?
সোনা বেটা।
বাহ, তোমার কত নাম! কটা নাম তোমার?
তিনটা।
তিনটে নাম। আর তোমার ভালো নামটা বলে দাও তাহলে।
না।
ভালো নামটা কি তোমার?
আটু পান্ডা।
ভালো নামটা?
আটু পান্ডা।
আদু পান্ডা। আচ্ছা।